আসসালামু আলাইকুম, সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। পতিত শক্তি গণ্ডগোল লাগিয়ে নির্বাচনের আয়োজন ভণ্ডুলের চেষ্টা করে করছে প্রধান উপদেষ্টা। চোদ্দটি দলের নেতা ও হেফাজতের সঙ্গে বৈঠক। চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণার কথা বলছেন প্রধান উপদেষ্টা জামাল হায়দার। চলে গেলেন আরও দুইজন, মৃত্যু বেড়ে পঁয়ত্রিশ, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দগ্ধ আরও চার শিশু, মাইলস্টোন ট্র্যাজেডি। জাতীয় সনদকে সর্বোচ্চ আইন হিসেবে বিবেচনার পরামর্শ সুজনের আলোচনা। কোনো দলের ক্ষমতা হারানোর ভয়ে চলে গেলে দানবে পরিণত হয় আইন উপদেষ্টা। পুরনো সিস্টেমে দলকে আর চলতে দেওয়া হবে না বললেন নাহিদ। যুক্তরাষ্ট্রের কমিশনের প্রতিবেদন বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতা নিয়ে উদ্বেগ রয়ে গেছে। সমকাল। কর্মমুখী শিক্ষায় নজর বেসরকারি বিশ্ববিদ্যালয়ের, গ্রামীণ ইউনিভার্সিটির শিক্ষা কার্যক্রম শিগগির শুরু। যুগান্তর। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ শিগগিরই, ভোটের তারিখ ঘোষণা আগস্টের শুরুতে। সংখ্যানুপাতিক ভোটের নামে জগাখিচুড়ি চলছে মির্জা ফখরুল। মৃত্যুর সংখ্যা বাড়ছেই, বিপন্ন স্বজনরা। ভয়াবহ দুর্ঘটনার বর্ণনা মানুষের মুখে মুখে। ব্যাংক থেকে আশি ভাগ টাকা উধাও, হোসেন জিল্লুর রহমান জিল্লুরের বই প্রকাশনা অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা। চট্টগ্রাম বন্দরে ট্যারিফ বৃদ্ধির সিদ্ধান্তে উদ্বেগ। ছয় ঝুঁকি এড়াতে যুক্তরাষ্ট্র থেকে গম আমদানি। জনকণ্ঠ। নয়শো টাকার পিলার চল্লিশ হাজার, জুলাই শহীদ ও আহতদের পরিবারের জন্য আবাসন প্রকল্পে হরিলুট। বাংলাদেশের উপর মালয়েশিয়ার খড়গ, পাঠানো যাচ্ছে না আটকে পড়া সতেরো হাজার ভিসাধারীকে। নির্বাচনের প্রস্তুতি নিতে গেলেই সামনে আসে নানা ষড়যন্ত্র। চলে গেলেন আরও দুইজন, মোট মৃত্যু আটত্রিশ। পিআর ভোটের নামে জগাখিচুড়ি চলছে মির্জা ফখরুল। আর দৈনিক আজকের পত্রিকা। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা কয়েকদিনের মধ্যেই, বৈঠকে প্রধান উপদেষ্টা। পিআরের নামে জগাখিচুড়ি চলছে ফখরুল। মৌলিক সংস্কার না হলে গণতান্ত্রিক উত্তরণ হবে না। নির্বাচনের জন্য অস্ত্রের চেয়ে ভয়ঙ্কর হয়ে উঠেছে এআই সিইসি। সাবেক এমপির বাসায় সমন্বয়ক পরিচয়ে চাঁদা দাবি। আগের তিন ভোটের নির্বাচনী কর্মকর্তারা দায়িত্ব পাবেন না আগামী জাতীয় সংসদ নির্বাচন। আতঙ্ক কাটেনি শিক্ষার্থীদের পাঠদান বন্ধ আরও দুই দিন।
বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর। অনাহারে দিন কাটছে গাজার এক তৃতীয়াংশ মানুষের। অভিবাসী নিয়ে ইউরোপকে ট্রাম্পের সতর্কবার্তা। ইরানে আদালত ও আদালত ভবনে হামলা, নিহত পাঁচ। ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে চাপে স্টারমার। মালদ্বীপের সঙ্গে উন্নয়ন উন্নয়ন সহায়তা আরও জোরদার হবে বললেন মোদি। নাইজেরিয়ায় অপুষ্টিতে ছয়শো বাউন্ন শিশুর মৃত্যু। দেশ রূপান্তর। সর্বোচ্চ ফাঁসির আসামিতে হিমশিম, কন্ডেম সেলে ছাব্বিশশো বন্দী। ভারতের দেড় হাজার বাংলাদেশি পুশ ইন করার তথ্য সঠিক। নির্বাচন ভণ্ডুল করার অপচেষ্টা রুখতে হবে। ব্যাংক পুনর্গঠনে লাগবে পঁয়ত্রিশ বিলিয়ন ডলার। রাষ্ট্রের মৌলিক সংস্কারে একুশ দফা প্রস্তাব সুজনের। নিম্নচাপের চাপের জোয়ারে ভাসল উপকূল। ফিলিস্তিনের পাশে ফ্রান্স, যুক্তরাজ্য ও জার্মানি। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার ভারতের সর্বাধিক প্রচারিত প্রথম শ্রেণীর বাংলা দৈনিক। রাস্তায় বাংলাদেশ বাংলাভাষী ধরা, গাড়ি তুলে নিয়ে মারধর। স্থায়ী স্থানান্তর।